মানুষ যে মিথ্যে কথা বলতে বলতে এমন এক পর্যায়ে চলে গেছে, সত্যি কথা এখন হয়ে যায় মিথ্যে কথা, আর মিথ্যে কথা এখন হয়ে যায় সত্যি কথা। উপরে একজন বসে আছেন যিনি ঠিক সময় ঠিক বিচার করে দেবে। নমস্কার, আমি সুনয়নী, Sunayani daily lifestyle আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন ঠিক রাত আড়াইটে নাগাদ বাজে। তবে দুটো নাগাদ থেকেই আমি জাগা। আমার ছোটো মেয়ের আজ প্রচণ্ড শরীর খারাপ, তো সেই কারণে আমি বাইরেটায় এনে একটু ঘোরাঘুরি করছিলাম। আপনাদের দাদাভাইকে আর ডাকিনি, তার কারণ আপনাদের দাদাভাইয়েরও শরীর খারাপ, দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছে, সেই কারণে আমি ডাকতে চাইনি। তবে আমার ছোটো মেয়ে এত পরিমাণে কান্নাকাটি করছিল, লাস্টে আমার বড় মেয়ে আর আপনাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছিলো। তবে বেশিক্ষণ আমি জাগতে দেইনি ওদের দুজনকে, কারণ আমার মেয়ে স্কুল যাবে তো সাড়ে পাঁচটা নাগাদ, আর আপনার দাদাভাই যাবে সকাল নটায় অফিস। তো সেই কারণে আমি বললাম তোমরা ঘুমিয়ে পড়ো, আমি মেয়েকে ঘুম পাড়িয়ে বড় মেয়ের জন্য টিফিন বানাতে যাব। তবে প্রত্যেকটা দিন এমনটা যায় না, আমার অ্যালার্ম বাজে পৌনে চারটে নাগাদ, তো তখন আমি উঠে মেয়ের টিফিন বানাই। তবে আজ দুটো থেকেই জাগা, আর মেয়ের ঘুম পাড়াতে পাড়াতে চারটে তেরো হয়ে গেছে। তো তখন যদি আমি আবার শুতাম তাহলে আর আমার মেয়ের স্কুল যাওয়াটাই হতো না। তো সেই কারণে ভাবলাম আগে ওর টিফিনটা বানাই আর তারপর আস্তে আস্তে কাজবাজগুলো সারবো। প্রত্যেকটা দিন আপনাদের দাদা ভাই আমার বড় মেয়েকে বাসে তুলতে যায়, তো আজকে আর যাবে না, কারণ আপনাদের দাদা ভাইয়ের প্রচণ্ড দাঁতে ব্যথা, আগেও বলেছি। তো সেই কারণে আমি নিয়ে যাব, তার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো আজ আমার মেয়ের টিফিন নেওয়ার ইচ্ছে ছিল চাউমিন, তো চাউমিনটা আজ ছিল না দেখলাম, তো রাতেও দেখে শুইনি। তো সকালবেলা উঠে দেখি যে চাউমিনটা নেই, তো ম্যাগি আছে, তো ম্যাগিটাই একটু চাউমিন টাইপের করে দেবো সমস্ত সবজিপাতি দিয়ে। ভিডিওর শুরুতেই আমি বলেছি যে মানুষ এমন একটা পর্যায়ে চলে গেছে যে মিথ্যে কথা এখন সত্যি হয়ে যাচ্ছে, সত্যি কথা মিথ্যে হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এরকমটাই হচ্ছে। সমাজে বাঁচতে গেলে টাকা আর মিথ্যে কথা যদি আপনি বলতে পারেন তাহলে এই সমাজে আপনি বাস করতে পারবেন, আর না হলে পারবেন না। তবে এই কথাগুলো আমার অভিজ্ঞতা থেকেই বললাম। জীবনে অনেক কিছুই শিখেছি, আর শেখার কোনো বয়স হয় না বলে না, তো সেটাই শিখতে আমাকে হবেই। যতদিন বেঁচে থাকবো ততদিনই কিছু না কিছু শিখতে হবে, সেটা শিখে ঠকা বলুন বা ঠকে শেখা বলুন। কিছু কিছু মানুষ এমনভাবে মিথ্যে কথাগুলো প্রেজেন্ট করে মানুষের সামনে, যেটা আপনি যেটা দেখছেন বা আপনি যেটা রিয়েলাইজ করছেন সেগুলো সব ভুলভাবে প্রমাণিত করা হয়। তবে হ্যাঁ, ঈশ্বর বলে কিছু রয়েছে, ঈশ্বর ঠিকই দেখছেন আর ঠিক সময়ে আশা করি ঠিক বিচারটাই করে দেবেন। সেটা আমার ক্ষেত্রে হোক বা আপনার ক্ষেত্রে হোক, ঠিক বিচার ঠিকই করবেন। হ্যাঁ, এবার এই কথাগুলো শুনে অনেকেই অনেক রকম কমেন্ট করতে আসবেন, তো কমেন্ট করুন, কমেন্ট বক্স খোলাই রেখে দিয়েছি আপনাদের মতামত জানতে চাই বলে। সেটা খারাপ হোক বা ভালো হোক, আমরা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, খারাপটাকে নেবো না ভালোটাকে নেবো এমনটা নয়। একে অনেক কিছুই ফেস করতে হয় যারা আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। সেটা পারিবারিক দিক থেকেও হতে পারে, পাড়া প্রতিবেশী দিক থেকেও হতে পারে, আত্মীয় স্বজনের দিক থেকেও হতে পারে, বা সোশ্যাল মিডিয়া থেকেও হতে পারে। তাই আমাদেরকে সব কিছুই নিয়ে চলতে হয়। একটা কমেন্ট পেয়েছি যে আমার বাড়ি কোথায়। দেখুন, আমার যে ওল্ড ফ্রেন্ডগুলো আছেন তারা তো সবাই জানেন যে আমার বাড়ি কোথায়, আর যারা নিউ ফ্রেন্ড বা নিউ ফ্রেন্ড হতে চলেছেন তাদের জন্য আমি বলে দিই, আমার বাড়ি কলকাতা দমদম রাজারহাটে বাড়ি। তো আমি হাউস ওয়াইফ, আমি দু বাচ্চার মা। আপাতত এইটুকুই পরিচয়টাই থাক, কারণ ইউটিউবে কাজ করতে এসেছি, এখনো পর্যন্ত সাকসেস তেমন পাইনি। সাকসেস হলে তখন ইউটিউবার বলে দাবি করবো। যাই হোক, অনেকটাই কথা বলে ফেলেছি, জানি না কার কেমন লাগবে। কারো যদি খারাপ লেগে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো মেয়েটা আবার উঠে গেছিলো মাঝখানে, তো আমি আবার গিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখে এলাম। তারপরে আবার নেক্সট চলে এলাম টিফিনের এইদিকে। তো টিফিনটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এখন একটু ঠান্ডা হওয়ার জন্য কিছুটা টাইম আমি রেখে দেবো, তারপর টিফিন বক্সে কিন্তু আমি ট্রান্সফার করবো। দেখুন, ভিডিও দেখতে দেখতে এবার আপনাদের মনে হতেই পারে আমি কেন শুধু ইন্ডাকশন ওভেনে রান্না করি। এটা হলো আমাদের দ্বিতীয় ফ্লোরের রান্নাঘর। এখানে চিমনি লাগানো হয়নি আর প্রপারলিভাবে আমরা শিফটিং হইনি। আমাদের যাবতীয় রান্নাবান্না তিনবেলার সব কিন্তু নিচের ফ্লোরে রান্না হয়, সেখানেও রান্নাঘর রয়েছে। আর আমি জয়েন্ট ফ্যামিলিতেই থাকি। ওপরের ফ্লোরে এতদিন কিছুই হতো না। আমার ছোটো মেয়ে হওয়ার পর একটা ইন্ডাকশন ওভেন আমি কিনে নিয়েছি এখানে সুবিধার্থের জন্য।
রান্নাবান্না করা হয়, টুকিটাকি আর কি রান্নাবান্নাই হয়। ওই মানে যেমন টিফিন বানানো, বাচ্চার দুধ গরম করা, জাস্ট এগুলোই করা হয়। টিফিন বানানো কমপ্লিট। এখন আমি ভালোভাবে কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি। বেসিনে কয়েকটা থালা বাসন পড়েছে, সেগুলো একেবারে আমি মেজে নেবো। আর একটা একটা করে কাজ করছি আর ফোন দেখছি যে কটা বাজলো, কারণ পাঁচটা নাগাদ মেয়েকে তুলতে হবে, ও স্কুল যাবে যেহেতু সাড়ে পাঁচটায়, একটু দেরি হয়ে গেলেই কিন্তু বাস চলে যায়, স্কুল বাস আর কি। তো সেই কথা মাথায় রেখে একটা একটা করে কাজ করছি আর ফোন দেখছি। তো এখনও যথেষ্ট টাইম রয়েছে। অন্যান্য দিনগুলোতে টিফিন বানিয়ে আমি ঘরে চলে যাই, ছোটো মেয়েকে ঘুম পাড়াই আর বড় মেয়েটাকে নিয়ে আপনাদের দাদাভাই বাসে তুলতে যায়। তো আজ যেহেতু আমি যাবো তার জন্য আর শুইনি, সেই দুটো থেকেই জাগা। তো ভাবলাম আজকে সব কাজ বাজ কমপ্লিট করে এক দু ঘন্টার জন্য একটু ঘুমাবো। তবে ঘুমাতে ঘুমাতে সাড়ে আটটা পৌনে নটা বেজে যাবে, তার কারণ অনেকটাই কাজ রয়েছে। এখনও মেয়েকে রেডি করাবো, মেয়েকে বাসে তুলতে যাবো, এসে কয়েকটা কাজ করব, তারপর কিন্তু আমি একটু শোবো। তারপরে তো রয়েছে মেয়ে স্কুল থেকে আসবে, তারপর ওর পিছনে দৌড়াতে হবে, মানে আপনারা দেখতেই পাবেন ভিডিওর মাঝে। তো এই ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য, কিছু কিছু মানুষের জন্য যারা কিনা ভাবে যে আমি সারাক্ষণ ফোন নিয়ে থাকি বা আমি সারাক্ষণ শুয়ে বসে খাই। আচ্ছা আপনারাই বলুন তো, কোনো হাউস ওয়াইফ বা যাদের বিবাহিত জীবন, তাদের কি বসে কেউ খেতে দেয়? আজ পর্যন্ত এমনটা হয়েছে যে সে কোনো কাজ করে না অথচ তাকে খেতে দিচ্ছে? আপনি যেখানেই যাবেন না কেন কাজ করেই খেতে হবে। তাই অন্যথা বোকা বোকা কোশ্চেন বা কথা বলবেন না, যেটা আমার খারাপ লাগে আর আপনাদেরও শুনতে খারাপ লাগবে আমি যখন অ্যান্সারগুলো দেবো। যাই হোক, ওর কিচেনের কাজ কমপ্লিট, আমি একটু ব্রাশ করে নিচ্ছি আর বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখালাম। সবে ভোরের আলো ফুটছে, তো এখনও পনেরো মিনিট টাইম রয়েছে। তো আমি ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে ঘর পুছে তারপরে মেয়েকে ডাকবো, তো সেটাই আমি এখন করছি। আমাদের দ্বিতীয় ফ্লোরে দুটো ঘর, একটা হলরুম, কিচেন আর বাথরুম রয়েছে, আর একটু প্যাসেজ রয়েছে। তো সেই ঝাড় পোছ করতে কতটা টাইম লাগে আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর নিচের ফ্লোরেও সেম একই সব কিছু। তো নিচের ফ্লোরে হলো কাজের মাসি আছে, সে একটু দেরি করে আসে, বেলা করে, তো তিনিই করেন আর কি। আর আপনাদের দাদা ভাইয়ের টিফিন যখন বানায় আমার শাশুড়ি মা, তখন একেবারে দুপুরের রান্নাটাও করে ফেলেন। তবে একটা দুটো তরকারি যদি বাদ থাকে সেটা আমি পরে বানিয়ে নিই। আর ছাদের ঘরে দুটো ঘর রয়েছে, সেখানে দুজনারা ভাড়া আছে আর কি। কথা বলতে বলতে এখানে আমার মেয়ের জুতোটাও পরিষ্কার করে ফেললাম। আর এখন পাঁচটা বাইশ বাজে, মেয়েকে ডাকবো। আর পাঁচটা পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরে গাড়ি চলে আসে, তো এইটুকুর ভিতরে আমি কিন্তু ওকে রেডি করাবো। আর হাতে মাত্র দশ পনেরো মিনিট আছে, তার মধ্যেই রেডি করাবো। তা ওকে আগে তুলে ব্রাশটা করিয়ে দিলাম, এরপর ওকে স্কুল যাওয়ার জন্য রেডি করাচ্ছি। বিশেষ করে ভোরবেলাটাই বেশি ঘুম আসে, তবে কি করা যাবে, বাড়ি থেকে স্কুলটা তো অনেক দূর, আর মর্নিংও স্কুল, তো সেই জন্য কিন্তু ওকে উঠতে হয়। আর ও খুব ভালো, ডাকলেই কিন্তু উঠে যায়। সব থেকে আমার একটা জিনিসই ভালো লাগে, ওর পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই আগ্রহী। মানে এই যে স্কুল যাবো না এমনটা নয়, স্কুল আমার যেদিনকে একটু দেরি হয়ে যায় যে আজকে থাক যেতে হবে না স্কুলে, ও কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে যে ও স্কুল যায়নি কেন। তো যাই হোক, ওকে রেডি করিয়ে দিয়েছি, টিফিন টিফিন গুছিয়ে নিলাম ব্যাগে। এরপর আমি যাচ্ছি ওকে স্কুল বাসে তুলতে। স্কুল বাসটা আসে আমাদের মেন যে রাস্তাটা সেখানে, তো বাড়ি থেকে একটু হাঁটা পথ, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। আর যখন স্কুল থেকে মানে বাড়ি ফেরার পথে যে যেখানে আর কি বাসটা এসে বাচ্চাদেরকে নামাই, সেখান থেকে কিন্তু আমার শাশুড়িমাই আনতে যায়। যাই হোক, এখানে দেখুন সমস্ত ফুল দোকানিরা এখনও ফুল দোকান গোছানো হয়নি, গোছাচ্ছে, তাহলে বুঝতেই পারছেন কটা বাজে। তো যাই হোক, বাস চলে এসেছে, ওকে বাসে তুলে দিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দেবো। আর হ্যাঁ, আমার বড় মেয়ের নাম হলো অনুষ্কা গুপ্তা আর আমার ছোটো মেয়ের নাম হলো রাজনন্দিনী গুপ্তা। তো আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছে যে আমার দুই মেয়ের নাম কি, তো আমি বলে দিলাম। অবশ্যই ওদের নিকনেমও আছে, নিকনেম হলো একজনের নাম গুনগুন, একজনের নাম মুনমুন। যাই হোক, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হলো কালী মন্দির, তো ওখান থেকে একটু নমস্কার করে নিলাম। তো বাড়ি চলে এসে জামা কাপড় কাচা বাকি ছিল, সেই জামা কাপড় কেচে স্নান করে এখন যাচ্ছি আমি একটু ছাদে, ছাদে জামা কাপড়গুলো মেলবো। তবে এই ভিডিওটা দিতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, তবে কিছু করার নেই, ছেলে মেয়েদের যদি শরীর খারাপ থাকে তাহলে কী করে আমি মানে ভিডিও পাবলিক করবো সেটাই বুঝতে পারি না। তাতে আবার ভয়েস ওভার না দিলে হবে না, ভয়েস ওভার দিতে গেলেই তো অনেক দেরি হয়ে যায়, সেই কারণে এই ভিডিওটা একটু দেরি হলো দিতে। তবে এটা বৃহস্পতিবারের ভিডিও, জামা কাপড় তো মেলা হয়ে গেছে, তো বৃহস্পতিবারের পুজো দিতে অনেকটাই দেরি হয়। তো আমি এখন পুজো দিয়ে নিচ্ছি, এখন ঠিক বাজে সাড়ে ছটা নাগাদ। তো আমি পুজোটা দিয়ে মেয়েকে খাইয়ে আমি একটু মানে দু দু ঘন্টার জন্য একটু রেস্ট নেব। তো পুজো দেওয়ার পরে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো মেয়ে এসেছে হলো তখন বাজে এগারোটা কুড়ি। তো তখন এসে আমাকে তখন ডাকলো, আমি উঠে ওকে স্নান করিয়ে দিলাম, দিয়ে তারপরে ও একটু গোপাল দিল। আমাদের গোপাল আছে, তো তিন বেলা কিন্তু তাকে সেবা করতে হয়। তো দুপুরবেলাটা আমার মেয়েই দেয়, ও স্কুল থেকে এসে স্নান করে গোপালটা ও দিয়ে দেয়। তারপরে ওকে খেতে বসিয়ে দিয়েছি, ও খেয়ে নিল। এবার ছোটো মেয়েটাকে আমি স্নান করিয়ে দিয়েছি, আর ডালিয়া করেছিলাম, তার মাঝে আমি ডালিয়াও করেছিলাম। তো ডালিয়ার রেসিপিটা আমি দেইনি, তার কারণ আমি জাস্ট লবণ দিয়ে সেদ্ধ করে দিয়েছি, যেহেতু ওর একটু পেটটা খারাপ হয়েছে, তো সেই কারণে আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করে খাওয়াচ্ছি। আর দেখুন বেড কভারটা আমি চেঞ্জ করবো বলে বেড কভারটা আমি তুলে নিয়েছি। আর ও বেশ খেলতে খেলতে কিন্তু খেল মানে খেলার ছলে কিন্তু ও খাচ্ছে। আর আমি কিন্তু একদমই ওকে ফোন দিই না। অনেকের বাচ্চাদের দেখেছি যে পাঁচ ছ মাস কি তার দশ এগারো মাস যেই হবে সেই বাচ্চাদেরকে ফোন দেখিয়ে দেখিয়ে খাওয়ায়। আমি ওটা করি না, জানি না কতদিন পারবো, তো যতদিন পারবো এরকম খেলতে খেলতেই কিন্তু খাওয়াবো। যাই হোক, কয়েকটা কাজ রয়েছে, তো সেই কারণে আমি আমার পাশের বাড়ি একটা মেয়েকে ফোন করেছি যে আমার ছোটো মেয়েটাকে একটু নিয়ে যাওয়ার জন্য। তো সে এসছে, এখন আমার ছোটো মেয়েটাকে নিয়ে চলে যাবে কিছুক্ষণের জন্য, আর আমি তার মাঝে কয়েকটা কাজ আমি করে নেব। ছোটো মেয়েটাকে পাঠিয়ে আমি এখন চলে এলাম বিছানার চাদরটা চেঞ্জ করতে। যেহেতু মেয়ে বড় মেয়েটা অনেক ভোরবেলা উঠে, তো ওকে স্নান করিয়ে খাইয়ে একেবারে বিছানায় তুলে দিই যে কিছুক্ষণের জন্য ঘুমাক। তো ওকে শুয়ে দিয়েছি, আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে, কিছুটা বাকি আছে কাজ। তো প্রথমেই দেখুন এই যে ডালিয়াটা বানিয়েছিলাম কিছুটা বেঁচে গেছে, তো সেটাই আমি একটা পাত্রে ঢেলে এই বাসনগুলো এখন মাজবো। তো মেয়ে স্কুল থেকে এসেছে, টিফিন নিয়ে গেছিলো, তো টিফিন খায়নি, ওরও নাকি পেটটা একটু মানে কামড়াচ্ছিল, সেই কারণে খায়নি। ওই টিফিনটা আমিই খেলাম সকালে। খাওয়া দাওয়ার পরে ওই টিফিন কৌটো আমি মেজে এবার চলে এলাম জল নিতে। জলগুলো আমাদের নিচেই থাকে, তো বোতল ভরে ভরে নিয়ে আসতে হয় ওপরে, তো বোতল ভরে নিয়ে চলে এলাম। তারপর চলে গেছিলাম ছাদে, তো ছাদে তো প্রচণ্ড রৌদ্র, তো যাই হোক নিয়ে চলে এলাম জামা কাপড়। এরপর আমি ভাঁজ করতে আরম্ভ করলাম। আর এইদিকে ফোন চলে এসেছে যে আমার ছোটো মেয়ে পটি করেছে, তো সেখানে যেতে হবে মেয়েটাকে আনতে, সেই জন্য তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর মনটা কিন্তু পড়ে রয়েছে ওইখানেই যে তাড়াতাড়ি আমাকে যেতে হবে। এইবার অনেকেই আমাকে ভাষণ দিতে চলে আসবে যে আমার কোনো কাজ নেই, আমি কোনো কাজ করি না। যাই হোক, এই কাজগুলো হয়তো যারা বলে তারা এসে করে দেয়। সংসারে যে কী পরিমাণে কাজ থাকে সেটা তো আপনারা ভালোই জানেন, আর যদি থাকে ছোট বাচ্চা তাহলে বুঝতেই পারছেন। এই ভিডিওটা তো আপনারা দেখছেন, কিছু কিছু কাজের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এর মাঝেও অনেকগুলোই কাজ করেছি। তো সবসময় তো ফোন নিয়ে ভিডিও করে তো কাজ করা সম্ভব না, ওতে আরও বেশি দেরি হয়ে যায়। যাই হোক, আমি চলে এসেছি আমার পাশের বাড়িতে, আমার মেয়ে পটি করেছিল, তো এসে দেখি ওরাই পরিষ্কার করিয়ে দিচ্ছে। তো এদের কাছে আমি রেখে প্রায় প্রায় এদিক ওদিকে যেতে পারি, এরা খুব ভালোবাসে আমার মেয়ে দুটোকে। তো যাই হোক, আমি এখন বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।